আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার ফিচারলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আজকের ভিডিওতে আমি ক্রোয়েশিয়া এবং ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের এর বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব সঙ্গেই থাকবো প্রিয় দর্শক ক্রোয়েশিয়া একটি সেঞ্জেন মুক্ত রাষ্ট্র ক্রোয়েশিয়াতে আপনারা নিশ্চিত ভিসা লাভ করতে পারবেন ক্রোয়েশিয়ার বেশ কিছু কোম্পানিতে আমরা ইতিমধ্যে কমিউনিকেশন ডেভেলপমেন্ট করেছি আপনারা যারা ক্রোয়েশিয়ার নিশ্চিত ভিসা লাভ করতে চান তারা ক্রোয়েশিয়ার এই ভালো ভালো বড় কোম্পানিতে আপনারা যদি নিয়োগ লাভ করেন তাহলে ইন্টারভিউ ছাড়াই আপনারা ক্রোয়েশিয়ার ভিসা লাভ করতে পারবেন ক্রোয়েশিয়াতে যে ধরনের কাজ রয়েছে প্রয়োশিয়াতে প্রথমত আমাদের কাছে ফুড ডেলিভারি বাইক রাইডার হিসাবে কাজ করতে পারবেন প্রয়োশিয়ার একটি বড় কোম্পানিতে আমরা এই ফুড ডেলিভারির কাজে একশো জনের ডিমান্ড পেয়েছি আপনারা যারা মোটরসাইকেল চালাতে পারেন লাইসেন্স থাকতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই তবে মোটরসাইকেল চালানোর এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং গুগল ম্যাপসের মাধ্যমে আপনার ফুড ডেলিভারিটি যথাযথ ক্লায়েন্টের ঠিকানায় পৌঁছে দেওয়ার মতো জ্ঞান থাকতে হবে তাহলে আপনি ফুড ডেলিভারিতে এই জবটি করতে পারবেন আমরা আপনাকে এই বিষয়ে সিলেকশন করে নিব আপনি মোটরসাইকেল চালাতে পারেন এবং গুগল ম্যাপস চালাইয়ে আপনি ঠিকানা অনুযায়ী পৌঁছাতে পারেন এই বিষয়গুলো যদি নিশ্চিত করা যায় আপনার ভিসা গ্যারান্টিড হবে এছাড়াও আমাদের নিয়মিত যে আয়োজনগুলো থাকে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন পদে অভিজ্ঞ অনভিজ্ঞদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে যেমন ওয়েল্ডার ইলেকট্রিশিয়ান ফাইভ ফিডার মেশন টাইস মেশন স্কাফোল্ডার ভেকু অপারেটর ক্রেন অপারেটর এই ধরনের কাজগুলোতে আপনারা ক্রোয়েশিয়ায় পৌঁছে কনস্ট্রাকশনে উচ্চ বেতনে কাজ করতে পারবেন এছাড়াও যারা অদক্ষ আছেন তারাও হেল্পার হিসাবে ক্রোয়েশিয়াতে কনস্ট্রাকশনে কাজের সুযোগ পাবেন এছাড়াও বিভিন্ন রকম ফ্যাক্টরি গার্মেন্টস ইন্ডাস্ট্রি মেটাল ইন্ডাস্ট্রি এছাড়াও অটোমোবাইল গ্যারেজ ইন্ডাস্ট্রিতে কাজের প্রচুর পরিমাণে সুযোগ রয়েছে আপনারা যারা ক্রোয়েশিয়া যাবেন তারা বেতন হিসাবে আশি হাজার থেকে এক লক্ষ এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত বেসিক আট ঘন্টা রেগিনিস্টে স্যালারি পাবেন সপ্তাহে পাঁচ দিনের কাজ দুই দিন ছুটির ব্যবস্থা আপনারা আট ঘন্টার বাইরে যা কাজ করবেন তা ওভার টাইম হিসাবে প্রাপ্ত হবে যারা ক্রোয়েশিয়া যাবেন তাদের ফাইলগুলো ফাইল এর একটি বিশেষ পদ্ধতি রয়েছে আপনার যে ক্রোয়েশিয়ার জন্য যে ক্যারেন্সটি প্রয়োজন এই পুলিশ পুলিশ সর্বপ্রথম ফাইলের সঙ্গে জমা দিতে হবে এই পুলিশ ক্যারেন্সটি আমরা পাঠিয়ে দিব দিল্লিতে প্রথমে বাংলাদেশের যে দূতাবাসটি দিল্লিতে রয়েছে সেখান থেকে আপনার প্রথম একটা স্টেট কমপ্লিট হতে হবে তারপর ক্রোয়েশিয়ার দূতাবাসের অ্যাপ্লিকেশন সেন্টার বিএফএস গ্লোবালের শিডিউল মাফে আপনার পুলিশ ক্যানিস্ট্রি জমা দিয়ে এটি ডাবল অ্যাটাস্টেড করতে হবে দুটি অ্যাটাস্টেড কমপ্লিট হওয়ার পর আপনার ফাইলটি সমস্ত ডকুমেন্ট সহ এবং অ্যাটাস্টেশন পুলিশ ক্যারেন্ট সহ এটি চলে যাবে জাগ্রেব ক্রোয়েশিয়ায় আমাদের রিপ্রেজেন্টেটিভ ফাইলগুলো রিসিভ করে কোম্পানিতে জমা দিয়ে কোম্পানির নিয়োগ লাভ করবে এবং নিউ গ্লাবের পরে এটি অনলাইনে ক্রোয়েশিয়ার ইমিগ্রেশনে জমা দেওয়া হবে ভিসা অ্যাপ্রুভাল বা ওয়ার্ক পারমিট বের হওয়ার জন্য এই ওয়ার্ক পারমিটটি বের হওয়ার পর আপনার জন্য ইন্ডিয়ার ভিসা বা নেপালের ভিসা করা হবে এবং শিডিউল মাফিক আপনি নেপাল অথবা ইন্ডিয়া গিয়ে ক্রোয়েশিয়ার ফাইলটি আপনি জমা প্রদান করবেন জমা প্রদান করার পর দুই থেকে তিন মাসের মধ্যে আপনার ভিসাটি ডান হয়ে যাবে আপনি যখন বিএফএস গ্লোবালে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ক্রোয়েশিয়ার ফাইলটি জমা করবেন তখন আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না বিনা ইন্টারভিউতে আপনার কাগজপত্র দূতাবাস করে কোম্পানির সাথে কমিউনিকেশন করে আপনার ভিসাটি দেওয়া হবে আমাদের যে কোম্পানি রয়েছে সেই কোম্পানির পক্ষ থেকে দূতাবাসে একটি গ্যারান্টি লেটার পাঠানো হবে যে আমার এই কর্মীগুলোকে আমাদের খুবই প্রয়োজন তাদেরকে ভিসা দেওয়া হোক যে কারণে আপনারা ক্রোয়েশিয়ার শতভাগ ভিসা নিশ্চিতভাবে ভাবে লাভ করতে পারবেন যারা ক্রোয়েশিয়ায় যেতে চান তাদের জন্য এই ছিল আমাদের আজকের আয়োজন আপনারা আশা করি ক্রোয়েশিয়ার সবকিছু জানতে এবং বুঝতে পেরেছেন এবারে আপনার প্রশ্ন আসতে পারে ক্রোয়েশিয়ার জন্য খরচ কত খরচের বিষয়টি আমরা ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি আপনি এটি দেখে নেবেন যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে যে কোনো দিয়ে দিবেন আমরা করে প্রত্যেকটি প্রশ্নের প্রশ্নের আপনার উত্তর দেবো ইনশাআল্লাহ এছাড়াও আমাদের ডেসক্রিপশন বক্সে টেলিফোন নাম্বার দেওয়া রয়েছে এই টেলিফোন নাম্বারগুলোতে আপনারা ফোন করবেন এবং বিস্তারিতভাবে জেনে নেবেন অনেকে আমাদেরকে কমপ্লেন করেন যে আপনারা তো ফোন ধরেন না সত্যিকার অর্থে আপনি যদি একটি ফোনে ফোন করে না পান আমাদের আরো বেশ কোটি নাম্বার দেওয়া আছে সেই নাম্বারগুলোতে ফোন করবেন এছাড়াও আপনারা অফিস টাইমে ফোন করলে অবশ্যই অবশ্যই প্রত্যেকটি ফোনই রিসিভ হবে আপনারা যদি অফিস টাইমের বাইরে ফোন করেন প্রত্যেকেরই ব্যক্তিগত কিছু সময় থাকে এই সময়গুলোতে অফিস টাইমের বাইরে টেলিফোন রিসিভ নাও হতে পারে তারপরেও আমি ব্যক্তিগতভাবে আমার কাছে যেই নম্বরগুলো থাকে সেই নম্বরগুলো আমি যদি অন্য কোনো কাজে ব্যস্ত না থাকি অফিস টাইমে এবং অফিসের বাইরেও আমি ফোন রিসিভ করে থাকি এবং আমার সাথে ফোনে কথা বলার জন্য আপনারা প্রয়োজনে আমাকে ট্যাক্স করে রাখবেন আমি এস এম এস দেখে আপনাদের প্রয়োজন অনুযায়ী অবশ্যই আপনাদের সাথে আমি নিজেই কমিউনিকেশন করব ইনশাল্লাহ যারা ক্রোয়েশিয়া যেতে চান তারা অতি দ্রুতগামী আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে ক্রোয়েশিয়া সংক্রান্ত সব ধরনের তথ্যপত্র আমাদের বিজ্ঞ কাউন্সিলারদের কাছ থেকে জেনে নিয়ে আপনার ফাইলটি ফিউচার অর্ড এর মাধ্যমে প্রসেসিং করে নিশ্চিতভাবে ভাবে ক্রোয়েশিয়ার ভিসা লাভ করে ইউরোপের সেন্ধ দেশ ক্রোয়েশিয়ায় গমন করে আপনার ভবিষ্যৎ জীবনের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলে সকলের প্রয়সের বিষয়ে কামিয়া ভোগ এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ